হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমার মনটা খুবই খারাপ, কারণ আজকে রাখি পূর্ণিমা, তোমরা সবাই জানো। তোমাদের হয়তো যাদের যাদের ভাই আছে তোমরা সবাই রাখি পরিয়েছো। তো আমার কপালটা এমনই খারাপ যে আমার আমার দাদা আছে, তাও আমি রাখি পরাতে পারছি না। তো এই জন্যই মনটা খারাপ। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সকাল থেকে খুবই খারাপ লাগছে, যত স্টোরি দেখছি আর আমাদের পাশের বাড়িতে সবাই তার ভাই ভাইদেরকে দাদাদেরকে রাখি পরাচ্ছে। আমারও খুব ইচ্ছে হচ্ছে দাদাকে রাখি পরানোর জন্য। তো আমি দাদাকে অনেক দিন থেকে রাখি পরাই না, পাঁচ বছর থেকে, হ্যাঁ ওরকমই পাঁচ বছর হবে রাখি পরাই না আমি দাদাকে। তো আমারও খুবই ইচ্ছা করছে আমার দাদাকে রাখি পরাই। ওই যে কথায় বলে না, যাদের দাদা নেই তারাও কীভাবে রাখি পরায় দাদা বানিয়ে। আর আমার দাদা থাকতেও আমি দাদাকে রাখি পরাতে পারলাম না, পারি না। না দাদাকে রাখি পরাতে পারি, না দাদাকে ভাইফোঁটা দিতে পারি, কিচ্ছু পারি না, ভালো লাগে না। জানি না আমার দাদার ইচ্ছে হয় কি না যে তার একটা ছোট বোন আছে, তার হাতে রাখি পরবো আমি, তার হাতে ভাইফোঁটা নিব আমি, জানি না তার ইচ্ছে হয় কি না। কাল রাত থেকে মনটা খারাপ ছিল, কাউকে জানতে দেইনি, কাউকে বলিনি। আর আজকে সকালবেলা তো যত দেখছি ওইসব তত মন খারাপ হচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না। আজকে রাখির দিনে দাদা আমাকে একবার ফোন করেও বললো না যে বোনু তুই কেমন আছিস। হ্যাঁ, এবার তোমরা হয়তো এটা বলবে যে আমি কেন ফোন করিনি। আমি ফোন করব না, আমি ইচ্ছে করলে ফোন করতে পারি, কিন্তু করব না। কারণ আমি আমার দাদাকে সবসময় ফোন করে জিজ্ঞেস করি, দাদা তুই কেমন আছিস, দাদা তুই কী করছিস, ভালো মন্দ সবসময় জিজ্ঞেস করি। কিন্তু ও কোনো দিন আমাকে ফোন করে বলে না। ও বড় হয়ে কোনো দিন আমাকে ফোন করে বলে না যে বোনু তুই কেমন আছিস। তো এখন আমি ভিডিও করছিলাম, শর্ট ভিডিও করছিলাম। কদিন থেকে আমার প্রচণ্ড জ্বর ছিল, তো আমি ভিডিও করতে পারিনি, কোনোভাবেই ভিডিও করতে পারিনি, ছাড়তেও পারিনি। তো সেই জন্য আমার চ্যানেলটাও আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। একদিন ভিডিও না ছাড়লে চ্যানেলের ক্ষতি হয়ে যায়। তো আমি কষ্ট করে, আমার যাই শরীর খারাপ হোক না কেন আমি কষ্ট করে ভিডিও করি, কিন্তু কদিন ধরে এমন জ্বর মানে হয়েছে আমি বিছানা থেকে উঠতে পারিনি, আর সেই জন্য ভিডিও করতেও পারিনি। তো আজকে ভাবলাম একটুখানি ভিডিও করি, শরীরটা আজকে ভালো লাগছে, জ্বরটা কমেছে ওষুধ খাওয়ার পর। তো ভিডিও করতে করতে মনে পড়লো দাদার কথা, যে আজকে সবাই রাখি পরাচ্ছে আর আমি আমার দাদাকে রাখি পরাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
আজকে এত বড় একটা দিনে আমি আমার দাদাকে কাছে পেলাম না। কপালটাই খারাপ আমার, আর কিছু না। পাঁচ বছর থেকে আমি আমার দাদাকে না ভাই ফোঁটা দিতে পারি, না রাখি পরাতে পারি। যাই হোক, দাদা যেখানেই থাকুক না কেন, হয়তো এখন বাড়িতে আছে না বাইরে আছে আমি বলতে পারবো না। কিছুদিন আগে বাড়ি ফোন করেছিলাম, ও বাড়িতে ছিল, তারপরে হয়তো বাইরে চলে আসছে, আমি ঠিক জানি না। ও যেখানে থাকুক ভালো থাকুক, আমি ওকে ছোটো বোন হয়ে আশীর্বাদ করি, ও যেন সবসময় ভালো থাকে, সুখে থাকে, নিজের পায়ে দাঁড়াতে পারে, এটাই আমি কামনা করি। আর বেশি কিছু বলবো না, আমার মনের যেটুকু ফিলিং ছিল সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, না শেয়ার করে থাকতে পারলাম না, কারণ এখন যে কোনো ছোটোখাটো ব্যাপার হলেই কেন জানি না মনে হয় যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো শেয়ার করলে আমার মনটা একটু হালকা হবে, তো তাই জন্য একটু শেয়ার করলাম। তো এই আর কি। তো যাই হোক, তোমরাও ভালো থাকবে আজকের দিনে।